হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পাশে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সময় হয়েছে 5:30টার মতো। তো এই যে উঠে আমি ব্রাশ করে নিচ্ছি। তো এই গরমে সকাল 5:30 থেকে 11টার মধ্যে আমি কিভাবে plan করে সংসারের যাবতীয় কাজকর্ম একা হাতে খুব সহজে করি, তো সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না মনটাও বেশ ভালো লাগে। তো আমি একটু ঘোরাঘুরি করে ব্রাশ করছি আর মুরগিগুলোকেও ছেড়ে দিয়েছি। এখন আমি মুখটা ধুয়ে নেব। আর আমার আগেই কিন্তু আমার ছেলে উঠে গিয়েছে, আর ছেলেকে রেডি করিয়ে তারপরে ওর বাবা নিয়ে দিয়ে আসছে মসজিদে। আর প্রতিদিনই কিন্তু এরকম আমি একটু দেরি করে উঠি, ওরা বাপ ছেলে তাড়াতাড়ি উঠে যায়। তো ব্রাশ করে একটু ফেস ওয়াশ করে নিয়েছি। শুধু খালি সংসারের কাজে ধ্যান রাখতে হয় না, নিজের পরেও একটু ধ্যান রাখতে হয়, নিজের যত্নটাও কিন্তু একটু করে নিতে হয়। আর সকালে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে করতে হয়। তো 8টা থেকে আবার জিশানের স্কুল আছে, ওকেও রেডি করিয়ে দিতে হবে। এখন আমি পানি ভরিয়ে নিচ্ছি খাওয়ার জন্য আর চা রান্না করার জন্য। তো আমাদের জন্য চা বসিয়ে দেবো এখন। আর সকালবেলা একদিন ধরে রং চা খাই, দুধ চা খাওয়া হয় না। বিকেলবেলা আর কি একটু একটু করে খাওয়া হয়। আর কদিন ধরে অ্যাসিডিটির সমস্যাটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তো ভাবলাম একটু সেফে খাওয়া দাওয়া করতে হবে, সেই কারণে আর কি দুধের চাটা বানানো হয় না। আর এখন আমি খালি পেটে পানি খেয়ে নিচ্ছি। আর ঘরোয়া কিছু নিয়মে যদি অ্যাসিডিটি সমস্যাটা কমানো যায়, কোনো আপুরা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। প্রতিদিন ট্যাবলেট খাওয়া কিন্তু ভালো লাগে না।
তো এই যে চার মধ্যে যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি, আর চাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর যেখানে বাবা বলল চিরা ভেজে দিতে, তো আমি চিরা একটু ভেজে দিয়েছি। আর হচ্ছে আমি বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়ার পরে চলে আসলাম ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। তো এখানে আমি বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি, আজকে ধুয়ে দেব। আর ওই যে কিতাবপত্রগুলো এলোমেলো করে রেখেছে, জিশানে সকালবেলাও একটু পড়েছিল, তো এভাবে রেখে দিয়েছে। এখন আমি গুছিয়ে নেব। আর এই বিছানা গুছানোটা কিন্তু প্রতিদিনের কাজে, তো সবসময় ভিডিও করা হয়নি, মাঝে মধ্যে আর কি একটু একটু করে দেখায় আপনাদেরকে। আর এখন যেহেতু গরমটা একটু কমেছে, তাই আমি পাটিটা উঠিয়ে দিয়েছি। আর এখন শুধু বিছানা কাভারটাই বিছিয়ে নিচ্ছি। কালকে আমি পাটিটা উঠিয়ে দিয়েছি। রাতের বেলায় দেখা যায় একটু ঠান্ডা পড়ে, ঠান্ডা লেগে যাবে, সে কারণে আমি এখন শুধু বিছানা কাভারটাই বিছিয়ে রাখি। তো প্রিয় আপু ভাইয়ারা, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই ব্ল্যাঙ্কেটটা একদম পাতলা, আর এটা কিন্তু রাতের বেলা আমরা নিয়ে শুই, উপরে ফ্যান চালিয়ে আবার ব্ল্যাঙ্কেট নিয়ে শুই, তো ভালোই লাগে। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর আজকে মুসুরটা কিন্তু জিশানের বাবাই খুলেছিল, সেখানে এভাবেই রেখে দিয়েছে, দেখতেই পারছেন। তো আমি আর এটাকে ধরলাম না, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে কিন্তু একটু রেস্ট নেইনি, কাজ করেই যাচ্ছি। কিছু ক্যামেরা বন্দি করে হয়েছে, আর কিছু কিন্তু করা হয়নি। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করা হয়েছে। তো আজকে ভাবলাম ১১টার মধ্যেই সব কাজ কমপ্লিট করে নিব, তারপরে কিছু সেলাইয়ের কাজ করব, যেহেতু অনেকগুলা কাজে জমে গিয়েছে।
আর এখন দেখতেই পারছেন আমি দুটো বালিশ নিয়েছি সেলাই করার জন্য। আর এই দুটো বালিশ কিন্তু অনেকটাই বড় ছিল, অনেক ওজন ছিল, সে কারণে ভাবলাম একটু ছোটো করে নিই। আর যে পাশটাতে সেলাই ছিল সে পাশটাতে সেলাইটা খুলে আমি কিছু কাপড় কেটে তারপরে কিছু তুলা বের করে নিয়েছি, ছোটো হয়ে গিয়েছে। অনেক ওজন বালিশ থাকলে ভালো লাগে না। তো এগুলো হচ্ছে আমার বিয়ের বালিশ, তো খুবই বড় বড় ছিল। তো অনেক দিন ধরে এই কাজটা করব করব ভাবতে ভাবতে করা হয়নি, আজকে করে নিলাম। এখন একটু মিডিয়াম হয়েছে, জুক মতো হয়েছে। তো তারপরে আমি চলে আসলাম মুরগিগুলোকে খাবার দিতে। তো এগুলোকে যতক্ষণ খাবার না দিই ততক্ষণ কিন্তু ঘর ছাড়বে না, রান্নাঘরে চলে যায়। তো সেই কারণে আমি এখন খাবার দিয়ে দিচ্ছি। আর রাতের বেলা যে ভাতগুলো বেঁচে যায় সেগুলোর সাথে আমি ধানের কুড়ো মিলিয়ে তারপরে খেতে দেই। তো যাই হোক, আমি 2-3 দিন ধরে আমার গাছপালাগুলোর পাশে যাইনি, তো আজকে ভাবলাম একটু যাই। তো গিয়ে দেখলাম গাছ, জিশানের বাবা কিন্তু কালকে এখানে একটা পুঁইশাকের গাছ ছিল, তো সেটা মনে হয় আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, তো সেটা কালকে কেটে দিয়েছে, আমাকে বলেও নি। তো আজকে গিয়ে দেখি আমি গাছটা কিন্তু মরে গিয়েছে, গোড়া থেকে কেটে দিয়েছে। তো খুবই খারাপ লাগছিল, গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, অনেক তো তাজা তরতাজা হয়েছিল গাছটা। তো আমি জিজ্ঞেস করছিলাম, বলল শিম গাছের নাকি অসুবিধা হচ্ছে, সেই কারণে কেটে দিয়েছে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার শশা গাছে কিন্তু ফুল চলে আসছে, মনে হয় কয়েকদিনের মধ্যে শশাও চলে আসবে। তো নিজে গাছ লাগিয়ে ফল বা সবজি যেটাই হোক খেতে কিন্তু ভালোই লাগে, অনেক আনন্দ লাগে মনের মধ্যে। তো খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে দেখে। আর ওইদিকে বরবটি গাছেও কিন্তু ফুল আসছিল, আর আমি দেখাতে পারিনি, আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিল। তো তারপরে এখান থেকে চলে আসলাম। আর আমি এখন ঘরে এসে ভাতটা বসিয়ে দিচ্ছি। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলে আর কি টেনশন থাকে না। তারপরে আমি চুলায় তরকারিগুলো রান্না করে নেব, একটু দেরি হলেও প্রবলেম নেই, সে কারণে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই। এই যে জুক মতো পানি দিয়ে এখন আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তো প্রতিদিনই চেষ্টা করি সকালবেলায় কিন্তু থালা বাসনগুলো ধুয়ে আনতে, না হলে কিন্তু কলের পাড়ে রোদ চলে আসে, তো ওখানে বসে কিছু কাজই করতে পারি না। তাই সকাল সকাল ধোয়া পালা কাজগুলো করে নিই। আর দুপুরে রান্না করার জন্য আমি এখানে মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর হচ্ছে মাছ নিয়েছি, তো মাংসগুলো ভিজিয়ে রেখেছি, একটু পরে রান্না বসাবো তাই। তো তারপরে এখন সময় প্রায় 10টার মতো হয়েছে, আর আমি এখন এখানে একটা পেয়ারা নিয়ে নিয়েছি, এটা ভর্তা করব। তো এটা খেয়ে তারপরে রান্না বান্না করব। আর ওই যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এখন এর মধ্যে একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ঝাঁকানাকা করে তারপরে খাবো। তো এভাবে করে খেলে কিন্তু ভালোই লাগে। আর ওই যে আমার পেয়ারা মাখাটা হয়ে গিয়েছে, তো খেয়েও নিয়েছি। তারপরে আমি চলে আসলাম মাংসগুলো সিদ্ধ করে নিতে। তো আজকে ভাবলাম মাংসটা অন্যরকমভাবে রান্না করব। আর প্রেশার কুকারে প্রথমে আমি মাংসগুলোকে দিয়েছি, আর একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়েছি। আর এখন ঢাকনাটা লাগিয়ে আমি 3-4টা চিটি দিয়ে তারপর ভালো করে নরম করে সিদ্ধ করে নেব। যেহেতু মাংসটা নরম না হলে খেতে চায় না, তো আমিও কিন্তু ভালো লাগে না আমার নরম না হলে মাংসগুলো। তো এভাবে ভালো করে সিদ্ধ করে তারপরে রান্না করব চুলায়। তো এখন আমি জিশানের কিছু কাপড় রয়েছিল সেগুলো নিয়ে নিচ্ছি ধোয়ার জন্য। আর ওই যে আমি জিশানের স্কুলের কাপড় ছিল, আজকে যেহেতু সানডে তো ভাবলাম আজকে ধুয়ে দিই। আর একদিন পর পর কিন্তু ধুতে হয়, এখন যেহেতু অনেক গরম, কাপড় নোংরা হয়ে যায়, তো গন্ধ হয়ে যায়। তো আজকে সানডে ছিল তো আমি ধুয়ে নিয়েছি আর ব্যাগটাও ধুয়ে নিয়েছি। তারপরে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখানে মাছ রান্না করে বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি মাংসটাও বসিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ হালকা ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়েছি আর জিরা বেটে রেখেছিলাম, তো জিরাও দিয়ে দিয়েছি। আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো যা যা মশলা লাগে মাংসতে সবাই জানেনি, সবগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, একদমই নরম হয়ে গিয়েছে। এখন একটুখানি কষাবো, কষিয়ে তারপরে এর সাথে আলু দিয়ে দেব। এভাবে যদি কেউ মাংস রান্না করেননি কেউ, তাহলে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর চুলায় মাংস রান্না করলে তো খেতে অনেক ভালো লাগে, সেই কারণে আমি চুলায় রান্না করে নিচ্ছি। আর প্রথমে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। চুলায় সিদ্ধ করতে যেহেতু অনেক দেরি হয়ে যায়, অনেকক্ষণ জাল করতে হয়, তাই আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে আলু কেটে রেখেছিলাম, অল্প একটু আলু দিয়েছি, যেহেতু আমার ছেলে মাংস বেশি খেতে পারে না, আলু লাগবেই মাংসের সাথে, বিশেষ করে ওর জন্য আর কি আলুগুলো দেওয়া। আর মাংস সিদ্ধ করেছিলাম যে পানিগুলো রয়েছে সে পানিগুলো এখন ঢেলে দিয়েছি। সে পানিটা দিয়ে এখন আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাংসটা যেহেতু সিদ্ধ আছেই। তো তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করে দুপুরের খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম বিকালবেলা।
আর কিছুক্ষণ ঘুমিয়েও ছিলাম। আর এই যে বিকালবেলা আমি এখানে কিছু সুপারির পাতা নিয়েছি। সুপারির পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সরি, টুকরো করে না, একটু বড় করে কেটেছি। তো চুলায় যখন আগুনটা ধরাবো তখন কিন্তু পাতার প্রয়োজন হয়, তো সে কারণে আমি আগে পাতাগুলো কেটে রেখে দিই। আর বৃষ্টি পড়লেও কোনো সমস্যা হয় না। আর ওই যে দেখতে পারছেন আমাদের ছাগলটা সকালবেলা বের হয়েছিল, এখন আসছে বাড়িতে। তো এখন কিন্তু বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, ওর মার সাথে থাকে না, আর ওর মা একা একাই থাকে। সকালবেলা প্রতিদিন বের হয়, আবার সন্ধ্যাবেলা চলে আসে। মাঝে মধ্যে দুপুরে একটু পানি খেতে আসে, আবারও চলে যায়। তো আজকে পানিটাও খেতে আসলো না। তো সিধা চলে যাচ্ছিল, আমি ডাকার পরে আবার এদিকে চলে আসলো।
আহ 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 আহ।
ওই যে ডাকলে আমার পাশে আসে, আবার ধরতে গেলে চলে যায়। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।